দেড় বছর বন্ধ হয়ে থাকা বর্জ্য প্রক্রিয়া মেশিন আবারও চালু হলো দুর্গাপুরের শঙ্করপুরের ডাম্পিং ইয়ার্ডে। দুর্গাপুর পুরসভার তত্ত্বাবধানে বেসরকারি সংস্থার উদ্যোগে আবার চালু হলো বর্জ্য প্রক্রিয়াকরণ। এই মেশিন উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলী সদস্য রাখি তিওয়ারি ও সদস্য ধর্মেন্দ্র যাদব। এছাড়া উপস্থিত ছিলেন বেসরকারি সংস্থার আধিকারিকরা। এই বর্জ্য প্রক্রিয়াকরণের মেশিনটিতে তিন রকমের প্রক্রিয়া হবে। প্রথমে প্লাস্টিক আলাদা হবে, তারপর লোহার কুচি আলাদা করবে এবং তার সাথে সাথে সারও তৈরি হবে।
আজকে আমাদের যে লিগ্যাসি ওয়েস্টটা এতদিন ধরে ছিল না জমা, মাঝে একবার ন্যাকপ বলে একটা কোম্পানি পেয়েছিল, তো তাদের যতদিনের কাজ ছিল তারা করে তারপরে তো বেরিয়ে গেছে এবং বাকিটা আমাদের এখানেই তো ডাম্প হয়ে আছে।
ডাম্পিং গ্রাউন্ডে।
তো এখন মনে আকাঙ্ক্ষা বলে কোনো কোম্পানি পেয়েছে, সেই কোম্পানি আজকে নতুন করে যে আবার প্রসেসটা শুরু করলো, তার আজকে ওনারা মানে কাজটা শুরু করার আগে আমরা সবাই জেনে একটা উদ্ঘাটন করা হয়, সেই নারকেল ফাটিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে আজকে ওপেনিং করা হলো। আর আমাদের ম্যাডাম চেয়ারপারসন ম্যাডাম আসতে পারেনি, উনি আমাদেরকেই বলেছেন যে তোরা গিয়ে করে না, তারপরে আমি।
বলছি মেশিনটা বন্ধ হয়ে পড়েছিল, আবার কি করে নতুন করে কি চালু হলো?
মেশিন বন্ধ হয়ে পড়েছিল না, ওনারা যারা কাজ পেয়েছেন ওনারা সমস্ত কিছু নতুন ওনাদের মেশিন লাগিয়েছে। এক বছর আগে যাদের কাজ ছিল তারা এক বছর তাদের মেশিন তারা খুলে নিয়ে চলে গেছে।
শুরু করলেন আপনারা এই এই মেশিনটা?
না, আমরা আমরা নতুন করে কাজ পেয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা, কি কোম্পানির নাম আছে?
কোম্পানির নাম হচ্ছে আকাঙ্ক্ষা এন্টারপ্রাইজেস, নিউ দিল্লি।
আচ্ছা, আজ থেকেই কাজ স্টার্ট হলো? আজ থেকেই কাজ স্টার্ট হলো?
হ্যাঁ, আজ থেকে কাজ স্টার্ট।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে রাজেশ তিওয়ারি।